কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মাহমুদ রহমান চৌধুরী সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার হেড স্যার বলছেন আমার কর্মজীবনের শেষ দিনটা চলে আসতেছে, তোমাদেরকে এভাবে আমি পাবো না, সেজন্য তোমাদের সামনে একটু দাঁড়াতে চেয়েছিলাম। তোমাদের থেকে এখন আজকে আমি দোয়া নেওয়ার জন্য দাঁড়িয়েছি। মহান আল্লাহ রব্বুল আলামিন যতটুকু আমাকে শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, ওই সামর্থ্য শক্তিগুলো ব্যবহার করে আমি কাজ করে গেছি এবং আমার দায়িত্ব পালন করতে গিয়ে তোমাদেরকে পড়ার ফাঁকে ফাঁকে কিছু শাসন করেছি, শাস্তি দিয়েছি, সেইটাও হয়তো অনেক সময় অতিরিক্ত করে ফেলেছি। সেটার জন্য তোমরা আমাকে তোমার সুন্দর দৃষ্টিতে দেখবে। শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষার উপদেশগুলো হেড স্যারের নির্দেশ, অ্যাসিস্ট্যান্ট হেড স্যারের নির্দেশ, অন্যান্য স্কুলের পরিবেশের থেকে বাইরে গেলে অন্যান্য মুরব্বীদের কথা মেনে চলা, পিতামাতার কথা মেনে চলা, গার্ডিয়ানদের কথা মেনে চলা, এইটাকে প্রাধান্য দেবে। মহান আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাদের এই আশা পূর্ণ করবেন। আজকে আমার তোমাদেরকে নিয়ে শেষ বক্তব্য, আমার দিনটা শেষ হবে তেইশ তারিখ। স্যার বলছেন তোমরা আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করবো। আজকে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তো আমি মনে করি যে একজন মাহবুবুর রহমান সাহেব একজন সার্থক একজন শিক্ষক হিসেবে উনি অবসর নিচ্ছেন, এটা জেনে আমার খুব ভালো লাগছে। কিছু কিছু জিনিস সুখকর স্মৃতি থাকে, কিছু দুঃখজনক স্মৃতি থাকে। প্রতিষ্ঠানের প্রয়োজনে অনেক সময় কঠোর ভাষা প্রয়োগ করতে হয়। আমাদের সভাপতি তখন বিটিসিতে ট্রান্সফার হয়েছিলেন। চেয়ারম্যান সাহেবকে বলেই গেছিলাম যে স্যার, আমি আপনাকে একটা অনুরোধ করতে আসছি। আমি বললাম, স্যার আশা করি আপনি আমার কথাটার মূল্যটা দিবেন। তো পরবর্তীতে উনি আবার এক আমাকে একবার ফোন করে পরে পরের দিন সম্ভবত বলে ঠিক আছে, ওনার ব্যাপারে আমরা ইতিবাচক চিন্তা করছি। এটা হচ্ছে একদম প্রথমবার। দীর্ঘদিন আপনাদের সাথে ছিলেন, হাসি ঠাট্টায় ছিলেন। এখন আগামীকাল থেকে ওনার জীবনযাত্রা, লাইফ স্টাইলটা একটু ভিন্নভাবে হবে, এটা আর এই স্বাভাবিক গতিতে হবে না।
আল্লাহ ওনাকে যতদিন উনি আল্লাহ হায়াত রাখেন, হায়াতে তৈয়বা দান করুক, এবং উনি যতদিন বেঁচে থাকবেন উনি সময় পেলে যাতে মাঝে মাঝে আমাদের এখানে আসেন, বেড়াতে আসেন। আমি জানি মানুষের মতের একমত একমত হয় না কখনো। সৃষ্টিকর্তা সবাইকে মন মানসিকতা, দৃষ্টিভঙ্গি, মনোভাব, ব্যক্তিত্ব একই রকম করে সৃষ্টি করে নাই। আলাদা একটা স্বকীয়তা দিয়ে প্রত্যেকের আলাদা আলাদা স্বকীয়তা আছে, সৌন্দর্য আছে। যাক, আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ যে ওনার সাথে আপনাদের সাথে কারোর সাথে কোনো ঝগড়াঝাটি বা কোনো মনোমালিন্য হয়তো আমি দেখি নাই। এবং এটা হচ্ছে একটা, আর ওনার জীবনটা সার্থকের জন্য কোনো ছাত্রছাত্রীর পক্ষ থেকেও ওনার বিরুদ্ধে কোনো নেতিবাচক কোনো কিছু শুনি নাই, কোনো গার্ডিয়ান থেকেও নেতিবাচক কোনো কিছু শুনি নাই। এটাই একজন শিক্ষকের জীবনের সবচেয়ে বড় সার্থকতা। আজকে আমি কয়েকজন স্টুডেন্টদের কাছে আমার সাথে কথা হলো, তারা বললো যে আমাদের স্যারটা খুব ভালো, স্যারটা খুবই শান্ত।
প্রিয় মহোদয়, আন্তরিক শ্রদ্ধা ও গভীর আবেগের সঙ্গে আজ আমরা আপনাকে বিদায় জানাচ্ছি। আপনার সুদীর্ঘ চাকরিকালের সফল পরিসমাপ্তিতে আপনি জীবনের আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের দিকে যাত্রা শুরু করছেন। এই মুহূর্তে সমগ্র Eastern Refinery Model High School পরিবার আপনাকে ঘিরে অনুভব করছে এক অনির্বচনীয় শূন্যতা, ভালোবাসা ও শ্রদ্ধা। দীর্ঘ কর্মজীবনে আপনি যে নিষ্ঠা, দায়িত্ববোধ, সময়ানুবর্তিতা, নৈতিকতা ও উৎকৃষ্ট মানবিক গুণের পরিচয় দিয়েছেন, তা আমাদের বিদ্যালয়ের ইতিহাসে এক অনন্য উচ্চতায় স্থান পাবে। আপনি ছিলেন আমাদের প্রতিষ্ঠানের এক আলোকবর্তিকা, যিনি নীরবে নিবৃত্তে সর্বান্তকরণে শিক্ষার্থীদের হৃদয়ে জ্ঞানের আলো জ্বালিয়েছেন। আপনার ইংরেজি পাঠদান শুধু পাঠদান ছিল না, ছিল এক শিল্প, এক অনুপ্রেরণা। আপনার প্রতিটি ক্লাস, প্রতিটি উপদেশ, প্রতিটি হাসিমাখা ধৈর্যশীল মুহূর্ত আলোকিত করেছে অসংখ্য শিক্ষার্থীর ভবিষ্যৎ। সহকর্মীদের সঙ্গে আপনার বিনয়ী আচরণ, সহযোগিতাপূর্ণ মনোভাব এবং সার্বজনীন মানবিকতা আমাদের সকলকে সমৃদ্ধ করেছে। আজকের এই আনুষ্ঠানিক বিদায় কেবল আপনার অবসরের ঘোষণা নয়, এটি আমাদের হৃদয়ের গভীরে জমে থাকা শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। আপনার প্রস্থান আমাদের মাঝে যে শূন্যতা সৃষ্টি করবে তা কখনো পূরণ হওয়ার নয়। তবে আপনার রেখে যাওয়া আদর্শ, কর্মনিষ্ঠা ও মূল্যবোধ আমাদের পথ চলায় চিরকাল দিক নির্দেশনা হয়ে থাকবে। আপনার নতুন জীবনের প্রতিটি দিন হোক সুস্থতা, শান্তি, আনন্দ ও দীর্ঘায়ুর আলোকময়তায় পূর্ণ, এই আমাদের আন্তরিক প্রার্থনা। আপনি যে অমূল্য অবদান রেখে যাচ্ছেন তাই বিদ্যালয়ের ইতিহাসে সোনালী অক্ষরে লিপিবদ্ধ থাকবে। পরিশেষে আপনার প্রতি জানাই আমাদের গভীরতম কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও অফুরান শুভকামনা। ইতি সমগ্র Eastern Refinery Model High School পরিবার। তারিখ তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রবিবার।
ধন্যবাদ।
স্যার স্যার আপনি দেন, আমাদের সবার পক্ষ থেকে দেওয়া হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আমি ভাষা খুঁজে পাচ্ছি না কিভাবে বলবো। মাহবুব স্যার আমাদের মাঝে, আমি এক এক দুই হাজার পাঁচে জয়েন করছি, উনি জয়েন করছেন দুই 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 হাজার পাঁচ, এক মাসের ব্যবধান। তারপরও এই চলাফেরায় কথাবার্তায় কোনো রকম যদি ভুল করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং সকলকেই বলবো স্যারের জন্য সকলে একটু দোয়া করবেন, স্যার যেন আগামী জীবনগুলোতে সুন্দরভাবে সময় কাটাতে পারে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পাঁচে এসেছেন, আমি দুই হাজার ছয়ের পয়লা জানুয়ারি থেকেই পেয়েছি স্যারকে।
ও আচ্ছা, কাছাকাছি।
তো স্যারকে সবসময় দেখতাম, স্যার খুব পোশাক আশাকও খুব পরিচ্ছন্ন পরিপাটি হয়ে আসতেন এবং স্যারের আচরণ সবসময় আমাদের মুগ্ধ করতো। প্রথম দিকে দেখতাম বজলু ভাই থেকে যখন চা খেত, মানে বন দিয়ে চা খেতেন, বলতো বজলু চায়ের ঝোল কই। আমি খুব মজা পেতাম স্যারের, আরো নতুন নতুন শুনছি তো কথাগুলো, আমি বাসায় গিয়ে ওইটা বলতাম। স্যারের প্রত্যেকটা কথার মধ্যে আলাদা একটা ব্যাপার ছিল, তো এগুলো খুব এনজয় করতাম, এগুলো শেষ পর্যন্ত বজায় ছিল। আর স্যারের গল্পের একটা স্ট্রোক এবং অর্থপূর্ণ গল্পগুলোর বেশ মজা পেতাম স্যার, একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্যারের এই গল্পের এগুলো স্যার বলার মতো নয়, আমাদের এটা বিশাল বিনোদন।
এই উপদেশ বা এই শিক্ষাগুলো সামনে আমাদের বিভিন্ন দিনগুলোতে কাজে লাগাতে স্যারের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করতেছি।
স্যারের সাথে মোটামুটি ছয় বছর তো থাকলাম এবং সবচেয়ে বেশি মজা করছি আসলে আমি আমি হোসেন স্যার বা হাসান স্যার, আমরা খুব মজা করতাম। এদিকে ছিলেন আবার প্রথম নতুনভাবে সাকিব স্যার ছিলেন। তো স্যার হয়তো বা যদি মনে কষ্ট পেয়ে থাকে, এই জন্য মনে কষ্ট পেলেও আর যদি সুযোগ থাকতো আরো কষ্ট দিতাম। হ্যাঁ, তো স্যার একজন খুব রসিক একজন মানুষ, যদিও ভোজন রসিকটা নয়, তা আমরা সেটা আশা করেছিলাম আর কি। তা আপনি মাঝে মধ্যে আসবেন স্যার, আপনার জন্য প্রার্থনা করবো সৃষ্টিকর্তার কাছে যেন আপনি সুস্থ থাকেন, পরিবারের সুস্থ থাকেন। আর সেই সাথে মাঝে মধ্যে আসবেন, খালি হাতে আসবেন না, ভাবির খাবারটা নিয়ে আসবেন। এই আর কি। স্যার, আর আসবো।
মুড়ি চানাচুর।
হ্যাঁ, আর যেহেতু আমরা আছি, আপনি যেহেতু এখানে থাকবেন, আশা করি দেখা হবে।
থেকে মাহবুব স্যার আসার পর থেকে দীর্ঘ প্রায় একুশ বাইশ বছর স্যারের সাথে ছিলাম। তো স্যারের কিছু কিছু বিষয় আমি এখনো খুব অনুকরণ করি এবং করার চেষ্টা করি। বিশেষ করে উনি হাউজের মধ্যে যেভাবে সবাইকে আনন্দে মেতে রাখতেন, মাঝে মাঝে আমিও কিছু কিছু কথা আমার পাশাপাশি যারা যা কিছু বলতেন তার সাথে আমিও কিছু যুক্ত করতাম। আসলে খুবই আনন্দ পেতাম। আমি চুপচাপ বসে থাকার একটা মানুষ, কিন্তু মাঝে মাঝে আমি মাহবুব স্যারকে সামনে পেয়ে বা অন্যদের কথাবার্তার উপর যেভাবে শেয়ারিং করে নিজেকে আনন্দে রাখতে পেরেছি, আসলে তার জন্য আমি স্যারের কাছে খুবই কৃতজ্ঞ। পাশাপাশি আমি আরেকটা জিনিস খুবই কিছুক্ষণ আমি সকালেও বলেছি স্যারকে যে স্যার পরিবার পারিবারিকভাবে বিশেষ করে ছেলেটাকে সঙ্গে সঙ্গে যে ধর্মীয় চেতনাবোধ যে জিনিসটা উনি শিক্ষাটা দিচ্ছেন, আসলে এটা আমার কাছে মাঝে মাঝে আমি যখন বাসায় থাকি আমি প্রায় দেখি ওনার হাত ধরে ছেলেটা নামাজে যাওয়া, পাশাপাশি বাজারে বা প্রত্যেকটা জায়গায় এই যেভাবে স্যারের সান্নিধ্যে থেকে সন্তানদেরকে যেভাবে ধর্মীয় চেতনাবোধ পাশাপাশি লেখাপড়া যা কিছু মাঝে মাঝে সেই কিন্তু যে বিষয়টা কিন্তু আমি নিজেও কিন্তু অবাক বোধ করি যে আমার সন্তান হয়তো আমার কাছে থাকলে আমিও হয়তো সেই জিনিসটা আমি পারতাম। তো আমি স্যারকে এই ব্যাপারে এই বিষয়ে খুবই ধন্যবাদ জানাচ্ছি যে ছেলেটাকে যে এইভাবে উনি গড়ে তুলছেন বা পরিবারের প্রত্যেকটা ওনার মেয়েকে বা সবাইকে নিয়ে এইভাবে আছেন। আমি আশা করবো আগামীতে স্যারের জীবনটা সুন্দর হোক, সার্থক হোক, উনি সবাইকে নিয়ে আনন্দে থাকবে। ওনার ভবিষ্যৎ পরবর্তী সময়টা যাতে খুব সুখময় হয়, আনন্দময় হয়, সৃষ্টিকর্তার কাছে সেই প্রার্থনা করে।
তো মাহবুব স্যারের কাছে আসলে আমি যদি এই হাউসে বসার সুযোগ খুব কম হয় আমার, আমি পাশে থাকি। আপনারা যে গল্প করে এনজয় করেন, আমি ওখানে বসে হাসি মাঝে মাঝে। হ্যাঁ, মাহবুব স্যার এত মজা করে বিভিন্ন টপিককে উপস্থাপন করেন। হ্যাঁ, আমি আবার কাজ করলেও কাজের ফাঁক থেকে আবার কান পেতে থাকি যে কখন কি বলছেন। হ্যাঁ, আর এছাড়া আমি যেটুকু দেখেছি মাহবুব স্যারকে, মাহবুব স্যার একটা আদর্শ লাইফস্টাইল আছে। একইভাবে উনি মাতৃভক্ত খুব, যেটা আমাকে খুব টাচ করে। হ্যাঁ, উনি আবার খুব নিয়ম শৃঙ্খলা মানতে পছন্দ করে, একটা হেলদি লাইফস্টাইল আছে ওনার। আর্লি রাইজিং, ইসলামিক বা ধর্মীয় একটা জীবনযাপন, এগুলো আমি ওনার সাথে পার্সোনালি আড্ডা দিয়ে ওনার থেকে আমি জানার চেষ্টা করেছি। আর এছাড়া খুব কষ্ট হয় এই জন্য যে আমার যেমন যখন স্টপ গ্যাপ করতে হয়, আমি একদম দ্রুত গতিতে প্রথমে মাহবুব স্যারকে ডিস্টার্ব করতাম বা এঙ্গেজ করতাম, কারণ স্যার একটু ফ্রি ছিল লাস্টের দিকে এসে। হ্যাঁ, সুতরাং আমার ক্ষেত্রে প্রতিদিনকার একটা বিশাল সাপোর্ট ছিল স্যার। হ্যাঁ, ইংরেজি ক্লাস বলেন, আর্টসের ক্লাস বলেন, যে কোনো ক্লাসে আমি ওনাকে বুঝিয়ে অনেক সময় হাত ধরে ওনাকে আমি পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, খুব একটা উনি না করেননি। হ্যাঁ, উনি যদিও হ্যাঁ আমাদের মোটামুটি অনেক হ্যাঁ বয়োজ্যেষ্ঠ, তারপরেও কথার ক্ষেত্রে কখনো স্যার হ্যাঁ না বোধক কিছু ইয়ে করে ফিরিয়ে দিয়েছেন স্টপ গ্যাপটা, খুব এরকম একটা করেননি।
হোসেন স্যার, ফুলটা ঘুরে, ফুল ফুল।
হ্যাঁ, আসলে স্টপ গ্যাপটা তো স্কুলের একটা অংশ, এবং উনি অনেক সময় দেখলাম যে একটু বেশ কম হলেও হ্যাঁ বুঝিয়ে আরেকটা বা আরেকটা ম্যানেজ করে উনি চলে গেছেন। কিন্তু তো আসলে দিন শেষে আমরা সবাই চলে যাব, আমাদের কর্ম, আমাদের আচরণ এবং আমাদের ব্যক্তিত্ব, এটাই মানুষ বেঁচে থাকে, মানুষ তার কর্মের মাঝে বাঁচে, বয়সের মাঝে না। মাহবুব স্যার ওনার কর্ম দিয়ে আমাদের কাছে বেঁচে থাকুক ইসলামিক মডেল হাই স্কুলের এই পরিবারে, এবং ওনার জীবন আরো আনন্দময়, সুস্থ, সুন্দর হোক।
আসলে মাহবুব স্যার অনেক লাকি আমি বলবো, কারণ আমরা ইতিমধ্যে অনেক টিচারকে বিদায় দিতে পারিনি। মানুষ মাহবুব স্যার সেদিক দিয়ে লাকি। মানুষ মাহবুব স্যারের কর্মটাই বোঝাচ্ছে যে আস্তে আস্তে ফলটা পাচ্ছেন উনি। এরকম বিদায় সবার ভাগ্যে হয় নাই যে সুন্দর একটা পরিবেশ আজকে আমরা সাজিয়ে দিয়ে ফেলতে পারছি। তো মাহবুব স্যার আমার সহকর্মী নয়, মাহবুব স্যার আমার বড় ভাইয়ের মতো আমি মনে করি। কারণ মাহবুব স্যার সুন্দর করে ডাকতো, পিটু বাবু, এই যে টানটা দিত আমার খুব ভালো লাগতো। তো আর একজন ফরজদার মানুষ, সবসময় আমি দেখতাম স্কুলে নয়, স্কুলের বাইরে যখন কোচিংয়ে দাঁড়াতাম মাহবুব স্যার চারটা বাজে চলে যেত নামাজ পড়তে ছেলেকে নিয়ে। এসব বিষয়গুলো আমাকে খুব টাচ করতো। আর কখনো দেখি না যে অন্যের বিরুদ্ধে কথা বলা, একজনের বিরুদ্ধে চোখ লাগিয়ে দেওয়া, এইগুলো। এবং নির্লোভ মানুষ, সবসময় সহজ সরল মানুষ, নির্লোভ মানুষ। এবং স্কুলে আমি যে কয়েকজন ভালো মানুষ সান্নিধ্য পেয়েছি, মানুষ তার মধ্যে অন্যতম। এটা আসলে বলার খাতির নয়, আমি সত্যি মন থেকে বলছি, আমি স্কুলে যে কয়েকজন ভালো মানুষ সান্নিধ্য পেয়েছি তার মধ্যে মানুষ অন্যতম। আর যার ফলে আমরা আজকে, আমার আমি নিজেও খুব উদ্যোগী ছিলাম আজকে এই অনুষ্ঠানটা করবো। একসাথে চারজন টিচারকে বিদায় দিচ্ছি, আমরা পাঁচজন টিচারকে বিদায় দিচ্ছি। কেন এরকম হতো আসলে আমি আমি নিজে জানতাম না। আমার খুব এগুলো খারাপ লাগে। আমি কালকে ভাবছি যে আমার আমি যদি থাকি তাহলে আমি চেষ্টা করবো অন্ততপক্ষে এইখান থেকে বেরিয়ে আসার জন্য। আমি স্যারের কাছে প্রার্থনা করবো যেটাই, এই যে একটা যাত্রা শুরু হলো, এটা যেন থাকে সবসময়। কারণ টিচার কিছু পায় না স্যার, যাওয়ার সময় শেষ পর্যন্ত বিদায়টা নিয়ে যেতে পারে না। লিলি আপা আমাকে আক্ষেপ আক্ষেপ করে বলছিল যে আমি আসবো না, আমি আর আসবো না বিদায়। তো মাহবুব স্যার সেদিক দিয়ে অনেক লাকি মানুষ, আমরাও লাকি। একজনকে বিদায় দিতে পারবো, একজন সম্মান দিতে পারলেই আমরা সম্মানিত হব, আমি মনে করি সেটা। স্যার আপনি আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আপনার কোনো কাজে, যে কোনো কাজে স্যার একটা হ্যালো দেবেন, আমি থাকবো, চেষ্টা করবো সেটা।
মুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুদীর্ঘ কর্মজীবনের বিশটি বছর পেরিয়ে আজকে আমাকে কর্মজীবন থেকে বেরিয়ে আসতে হচ্ছে। এটি আল্লাহ তাআলার হুকুম ছিল। মানুষ আসবে, যাবে। আজকে আমি এই স্কুলের আমাদের মুরব্বী, সবাই মুরব্বী, আমাদের প্রধান শিক্ষক মহোদয়, সহকারী প্রধান শিক্ষক, আমার সহকর্মী বৃন্দ, আপারা আছেন, আমার স্যাররা আছেন, সবাইকে বলি আজকে আমি যে সম্বর্ধনা পাচ্ছি এটা আসলে আমি সৌভাগ্যবান। বিভিন্ন টিচারের মুখে শুনছি হেড স্যার যে এতগুলো কথা আমার প্রশংসা করছেন, আসলে এই প্রশংসা আমি মালিক, আমি অধিকারী নই। এটা আমার জন্য বড় প্রাপ্য। আমার আর অনুষ্ঠান লাগবে না বিদায় দেওয়ার। আজকে আমার সহকর্মীবৃন্দকে আমি পেয়েছি। আজকে আমার কাঁদার সময় নয়, আজকে আমার হাসি মুখে চলে যাওয়ার সময়। মানুষ কর্ম করবে, কাজ করবে, আসবে, চলে যাবে। চলে যাওয়াটা যেন সুন্দর হয় এবং অন্য কাউকে অন্তরে আঘাত না দিয়ে যেন হয়, সেটাই আমারও, তাই আমিও পেয়েছি। আমি মনে করি আমি কষ্ট দিয়েছি, আমি অনেক কথায় অসৌজন্য এবং আউট অফ কার্টেসি অনেক কথাবার্তা বলছি, এই জন্য আমি এইভাবে সুন্দর বিদায় পাওয়ার উপযুক্ত মানুষ আমি নই। আমাকে গিফট করতেছেন এইটার অধিকারী আমি নই, লাঞ্চের ব্যবস্থা করছেন এইটার অধিকারী আমি নই। আমার ছাত্রছাত্রী, আমি পনেরো বছর থেকে আমি শিক্ষকতা করতেছি, তারপরে রুহুল আমিন স্যার আমাকে দুইটা বই দিয়ে গেছে, একটা ক্লাস ফাইভের এবং একটা ক্লাস টেনের। বলে যে আমার ক্লাসগুলো আপনি করবেন, এবং মাজার স্যারকেও বলে গিয়েছিলেন। এইভাবে আমি ক্লাস ফাইভের ক্লাস আজকে পর্যন্ত শেষ করছি এবং ক্লাস টেনের ক্লাসও আমি অনেকদিন পর্যন্ত করেছি। আমি এই স্যারের দোয়া পেয়েছি। আসলে বড়দের দোয়া অত্যন্ত দরকার, শুধু টিচার, শুধু আব্বা আম্মার দোয়া এটা তো আছেই, এবং যেখানে আমি কর্মক্ষেত্রে যাব ওখানের বসদের দোয়া আমার দরকার আছে। আমি আমার ক্লাসগুলো সুন্দর করে নেওয়ার জন্য খুব চেষ্টা করতাম। আমার বাড়ি সাতকানিয়া, সাতকানিয়া সদর থেকে প্রায় তিন মাইল ভিতরে। আমি শুরুতে ক্লাস করার জন্য তখন সপ্তাহে একদিন বন্ধ, বাড়ি গেলে আমি সাইকেল করে আমার বাইকে নিয়ে সাতকানিয়া এসে গাড়ি ধরতাম, বাইকে নিয়ে সাতকানিয়া এসে গাড়ি ধরতাম। যেদিন ভাই থাকতো না, ছোট ভাই, এরা আমি নিজে হেঁটে চলে আসতাম। আমরা রাতের তিনটা বাজে পর্যন্ত আমি হেঁটে সাতকানিয়া এসে ফজরের নামাজ পড়ে লাক্সারি কতগুলো গাড়ি ছিল ডাইরেক্ট এগুলিতে করে আমি স্কুলে আসতাম। আমার ক্লাস ঘাটতি হতো না, আমার ক্লাসগুলো আমি ঠিক মতো নিতে পারতাম। কারণ আমার একজন শিক্ষক ছিলেন, মাস্টার শিক্ষার শিক্ষক, উনি বলতেন আপনার ফার্স্ট ডিউটি হলো আপনার স্কুলে হাজিরা দেওয়া। ফার্স্ট ডিউটি ঠিক টাইমে আপনি হাজিরা দেবেন এবং আপনার বরাদ্দকৃত ক্লাসগুলো আপনি নেবেন, এইটার মধ্যে আপনার কৃতিত্ব নিহিত। আমি সেটা চিন্তা করতাম। ছাত্রছাত্রীরাও অনেকগুলো অসৌজন্যমূলক কথা বলবে, গার্ডিয়ানও বলবে, বড়রাও বলবে, এগুলোকে সামাল দিতে হবে, এগুলোকে মেনে নিতে হবে। এগুলো মেনে নেওয়ার জন্য আপনাকে গন্ডারের চামড়া পরে স্কুলে যেতে হবে। অন্যান্য জবের জন্য আমার মনে হয় এত কষ্ট করতে হয় না, মাস্টারের জন্য যে কষ্টগুলো আছে, রাত্রে বসেও কাজ করতে হবে, এখানেও তো আছে, গার্ডিয়ানকে সামাল দিতে হবে, গার্ডিয়ানের কথা থেকে রক্ষা পাওয়ার জন্য চেষ্টা করতে হবে, বস যিনি থাকেন উনার মান সম্মানকেও রক্ষা করে চলতে হবে, ইত্যাদি ইত্যাদি করে চলতে হবে এই জবটার জন্য, বিশেষ করে শিক্ষকতা জবটার জন্য। আমি কাউকে পার্থক্য করিনি, তর্ক করছি, মৌলানা হোসেন সাহেবের সাথে তর্ক করছি, মহিউদ্দিন ভাইয়ের সাথে তর্ক করছি, এই হাসান স্যারের সাথে তর্ক করছি। এই তর্কের ফল কি হয়েছে আমি জানি না, কিন্তু তর্ক করা আমি মজা পাইতাম, সেই জন্য করছি, গল্প করছি, অনেক অনেকগুলো গল্প করছি। আপনারা কি বলতেছেন, আপনাদের কি মান সম্মানের হানি হচ্ছে না কি হচ্ছে, এগুলো আমি লক্ষ্য আমি ওইদিকে লক্ষ্য করি নাই। যে এটা আমি পরিবার মনে করতেছি যে আমি ফ্যামিলি ফ্যামিলি মা পাউন্ড এটা মনে করছি। এবং অন্যান্য যারা নতুন আসতেছে তাদের সাথেও আমি অনেক তামাশা করতাম, মজা করতাম, এটার মধ্যে আমি আনন্দ পাই। পৃথক হয়ে বসে থাকা, মুখ থুবড়ে বসে থাকা, এটা আমার পছন্দের না। আজকে আমার শেষ দিনটা, এই দিনও আমি আমার আমার কান্না আসবে না, আমার মনটা এত শক্ত, আমাকে অনেক সংগ্রাম করতে হবে, অনেকগুলো কাজ আমার সামনে রয়ে গেছে। সেজন্য আমি আপনাদেরও বলতেছি, জবটা হলো আসলে মজার মজার জিনিস। এত বড় বৃহত্তর জীবন, স্কুল বা কলেজ বা মাস্টারি বা শিক্ষকতা জীবনে যে বৃহত্তর একটা জীবন পাওয়া যায়, অন্য কোনো জবে পাওয়া যাবে না। আমি এই স্কুলে মাস্টারি করে অনেক আনন্দ পেয়েছি, অনেক সফল হয়েছি। আজকে আমি অনেকগুলো গিফট, এই গিফট আমার কাছে স্বর্ণের টুকরের চেয়ে অনেক বেশি। আমাকে যদি আমাকে যদি ঘোড়ায় আরোহণ করে আমাকে সম্বর্ধনা দেওয়া হতো, আমি তখনও খুশি হতাম না। এইটার মধ্যে, এই ভালোবাসার মধ্যে, এই যে আপনারা আমাকে এত সুন্দর এবং আমার অনেকগুলো গুণের কথা বলে বলে বিদায় দিচ্ছেন, এইটার মধ্যে আমি যে আনন্দটা পাচ্ছি, এইটাই আমার আসল পাওনা। আমার আর বিদায় লাগবে না, আমার আর বড় ধরনের সম্বর্ধনা লাগবে না। আজকে আমি আমার সহকর্মীদের নিয়ে আমি বিদায় নিতে পারতেছি এবং মনে আঘাত দিয়েছি, এরপরও আপনারা বলতেছেন না, আপনি কোনো কিছু বলেন নাই, আপনার কোনো কথা আমরা অসন্তুষ্ট না। আমি ভাবতেছি অসন্তুষ্ট, কিন্তু এবার আপনারা যে আমাকে হাসি মুখে বিদায় দেবেন এটা আমি ভাবি নাই। অনেকে আমার সহকর্মীদের মধ্যে ম্যাডাম আর আমাকে অনেক দামি গিফট করছেন, ঘড়ি গিফট করছেন, এই জিনিয়া ম্যাডাম আর তাসমিয়া ম্যাডাম, এরা অনেক আমার অনেক পরে আসছে। এই অল্প কয়েক বছরের মধ্যে আমার প্রতি এত শ্রদ্ধা, এত একটা পবিত্র ভালোবাসা, সেটা আমি বুঝতে পারলাম।
পবিত্র ভালোবাসা, পবিত্র ভালোবাসা পাইছে।
আমি পরিশেষে আমার আর কথা আসতেছে না, সবার থেকে আমি দোয়া নিয়ে আমি বিদায় নিচ্ছি। আমাকে লাঞ্চ করাচ্ছেন, উচিত ছিল আমার করানো। ইনশাআল্লাহ আজিজ, আমাকে যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন সেটা আমি করব। আমি স্কুল থেকে চলে যাব না, স্কুল থেকে চলে যাওয়ার কোনো সুযোগই নেই। আমি যাবো কেমনে? এটার সাথে আমার মন, অন্তর, আমার সব কিছু এখানেই। আমি এখান থেকে যাবো কেন, যাবো কেমন? আমি আছি ইনশাআল্লাহুল আজিজ। এ আমাকে না না ডাকলেও আমি আসবো, আমাকে ডাকলেও আমি আসবো। আমার মন এখানে ঝুলে থাকবে। আমরা মাস্টার, আমাদের আর আছে কি? আমাদের বাচ্চাগুলো যদি আমরা শিক্ষা দিতে না পারি তাহলে তো আমাদের কিছু থাকলো না, আর কিচ্ছু থাকলো না। আল্লাহ তাআলা আমাদের এই আশাটা পূর্ণ করবেন এবং আমাদের সুস্থ জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন।
আমিন।
আমার মানসিক শান্তি, খুশি, আমি লক্ষ লক্ষ টাকা নিয়ে যেতে না পারলেও এক টাকাও আমার ঋণ নেই, এক টাকাও আমার পাওনাদার নেই।
আলহামদুলিল্লাহ।
এক আমার আমি একটা সুন্দর এবং সুস্থ শরীর নিয়ে যেতে পারতেছি। আমার ডায়াবেটিস নাই, আমার হার্টের কোনো রোগ নাই, আমার অন্য কোনো জয়েন্টের ব্যথা বেদনা কিচ্ছু নেই। আমি একজন সুস্থ মানুষ আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় এইটা পেয়েছি আমি। আমি বাচ্চাগুলোর হক আদায় করার জন্য চেষ্টা করছি, সেজন্য আল্লাহ তাআলা আমাকে এইরকম আমার সুস্বাস্থ্য আমাকে দিয়েছেন। ইনশাআল্লাহ আজিজ, আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন ভালো চলতে পারি এবং মানুষের পাশে মানুষের সুখের জন্য চিন্তা করতে পারি, দেশটার জন্য আমি চিন্তা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের এই সৎভাব, এই ভালোবাসাটা চিরদিন রাখুক, এইটা দোয়া করে আমি আজকের মতো আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আমিন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
জুনিয়র মাহবুব স্যার, জুনিয়র। না না, ফুল নাহিদ স্যার লইব। হাঁটেন হাঁটেন।